সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। প্রথমে ঢুকলাম Tala Prattoy. Tala Prattoy একশো বছর পূর্ণ হলো, শতবর্ষ Tala Prattoy. লাইন লাইন দিয়ে হাঁটছি, ভিড় কমই আছে, সুন্দরভাবে ফাঁকা রাস্তায় চলেছি। হুম অনেকটা রাস্তা, চারদিকে খুব সাজানো গোছানো। ক্যামেরাতে সব কিছু তো ক্যাপচার হচ্ছে না, কিন্তু তাও ভালো লাগলো। এই যে ঢাকিদের দল বসে আছে, লাইন দিয়ে বসে আছে ঢাকিদের দল। হুম হ্যাঁ, প্রায় শখানেক ঢাকি আছে। বা খুব সুন্দর লাগছে ঢাকিদের, এই খুব সাজগুজ করে বসে আছে তো। এই এবার শুরু হলো মণ্ডপে ওঠা, কিন্তু এখানে তো একটু ডার্ক থিমে বানানো প্যান্ডেল, একটু লাইট কম হবে। তাও যারা বাড়ি বসে দেখছেন, আমি যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, কিছু হাতের কারুকার্য খুব ভালো করেছে, খুব সুন্দর সুন্দর। ওগুলো সব কিছু ক্যাপচার হচ্ছে না ক্যামেরায়, সত্যি বলছি। এই যে যেমন প্রদীপের মতো জ্বলছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে। হ্যাঁ, আমরা দুটো ফ্যামিলি মিলে একসঙ্গে গেছি, ভালোই লাগছে। এই প্রতিমার ছবি, maa durga, জয় maa durga. ব্যাকগ্রাউন্ড মিউজিক সবসময় চলছে চারদিকে বিভিন্ন রকম এতে। এই এবার লক্ষ্য করুন স্ক্রিনে, এই যে দেখুন, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছে, এদিকে এটা ফটো আসছে, ফুলও দিচ্ছে, খুব সুন্দর লাগছে। ওখানে একটা ব্যান্ডের এই বিভিন্ন রকম এতে মুখাভিনয় করছে। এই আবার আমরা বেরিয়ে যাচ্ছি এক্সিট গেট দিয়ে, বেরোনো শুরু করলাম। বেরোনোর পরে Tala Prattoy দুদিকে মোটামুটি অনেক রকমের দোকান আছে, ওখানে এনজয় করতে পারবেন। বিভিন্ন রকম খাবার, আইসক্রিম থেকে শুরু করে সব কিছুই পাবেন। দুদিকে অনেক দোকান আছে। আমাদের পনেরো মিনিট মতো লাগলো দেখতে পুরো, আর বেশি টাইম লাগেনি, ফাঁকাই ছিল।
অনেক দোকান, সারি সারি দোকান আছে।
নেবো নেবো নেবো।
হুম, মকটেল, ice cream, phuchka, chowmein সব দোকান। এই এবার আমরা সাইনবোর্ড পেরোচ্ছি, Tala Prattoy এক্সিট। এই যে দেখতে পাচ্ছেন Tala Prattoy এক্সিট। আমরা এবার Tala Prattoy থেকে এক্সিট করছি।